ছোট ছোট তোতা পাখি, বুলবুলি পাখি সবাই আইছে। দেখেন কেমনে ড্রোনের দিকে তাকাইছে, যেন পড়ে গেল তিনি নূর দিব।
অ্যামাজন জঙ্গলে আমাদের প্রথম প্রত্যেকটা ধাপ আমাদের চ্যালেঞ্জের মুখে মুখে আমাদের নানান ধরনের চ্যালেঞ্জে পড়তে হয়। তো আজকে সে আমরা চ্যালেঞ্জের মধ্যে চলে গেছি, কারণ আমাদের ড্রোনটা আকাশে গিয়ে বেজে গেছে গা। তো আকাশে যাওয়ার পর যখন আমাদের চ্যালেঞ্জের মুখোমুখি হয়, তাহলে এই মুখোমুখির চেষ্টাটা আমাদের সফল হতে হবে যে কোনোভাবে হোক। তো এই যে আমাদের প্রথম যে উপরের দিকে যে চ্যালেঞ্জের মুখোমুখি যে লোকটা, তার নাম সোহাগ। শ্রেণীর একটা পজিশনের লোক। দেখেন কিভাবে এটা দেখতে পারতেছেন যে যাও ঘাসটা, এই গাছের যে অবস্থা তার দেখে কোনো কোনো আমরা করি না কোনো চেষ্টা, এর নাম অবস্থা। তো এই অবস্থার মধ্যে সোহাগ এখন অ্যামাজন জঙ্গলের পজিশন আমাদের প্রথম ধাপটা খুব পরিশ্রমের মধ্যে চলে যাচ্ছে। তো যাই হোক, দেখেন অবস্থাটা। তো এইসব ধাপের মুখোমুখি সবাই হতে পারে না। তো এই ধাপে সোহাগে প্রথম চ্যালেঞ্জ করছে যে এই চ্যালেঞ্জ আমি জয় হব। তো এই চ্যালেঞ্জের উপর ওই আকাশে উপরে যায় খুব টায়ার্ডের মধ্যে আছে। লাইভে আছেন যেহেতু যারা যারা, তো জিনিসটা দেখতে থাকেন। খুব চমৎকার আমাদের যে অ্যামাজন জঙ্গলের যে পজিশন, প্রথম ধাপটা প্রায় এক দেড় কিলোমিটার উঠে গেছে। ওই যে টুনটুনি, বাস ওকে। এই দেখুন, এই এইসব চ্যালেঞ্জে আমরা যখন অ্যামাজন জঙ্গলে যাই, যাওয়ার পরে মাঝে মধ্যে আমাদের এই চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। তো সেখানে সাপ, বিচ্ছু, খরগোশ, টিয়া পাখি সবই থাকে। মাঝে মধ্যে এই সোহাগের মতন ছেলেরা সেখান থেকে আন্ডা চুরি করে নিয়ে আসে। তো ধাপটা যত কষ্টের হোক, এই চ্যালেঞ্জের মুখোমুখি একমাত্র সোহাগই চ্যালেঞ্জ করতেছে। তো এইখান থেকে উঠে দেখা যাচ্ছে ওই যে উপরে আপনাদের ড্রোনটা দেখাচ্ছি। হ্যাঁ, এই যে আমাদের ড্রোনটা। তো ড্রোনটা হঠাৎ করে আমাদের বাড়ির ওখান থেকে এই বাতাসে এদিক চলে আসছে। তো প্রায় পাঁচ কিলোমিটার যে একটা গাছ আছে, এই গাছের মাথায় বাইজে গেছে গা। আর যে ড্রাইভ করছে সে হলো আমার ছোট ভাই। এই ড্রাইভ করার বেশি কারিগরটা সে এটা ড্রাইভ করার আগে ড্রিঙ্ক করছিল, সেটা হতে পারে মদ জাতীয়, যাই হোক। তো সেটার কারণে সে মাথায় মধ্যে সেন্স ছিল না, সেজন্য এটা গাছে গেছে বাজ্যে। আর এই এইটার জন্য আমাদের যে চ্যালেঞ্জ করছে সোহাগ, তো সোহাগ এখন আছে প্রায় পাঁচ কিলোমিটার গাছের মাথায়, দেখতে পারতেছেন। তো এই যে সোহাগ চ্যালেঞ্জের মুখোমুখি অনেক দূর চলে গেছে, পাঁচ কিলোমিটার উঠলো। তো এখন প্রায় সকাল আটটা থেকে শুরু করছে, এইমাত্র ড্রোনের কাছাকাছি যাইতাছে। ওইভাবে জাকি দিলে কাজ হবে না, কোনো সমস্যা নাই, তুমি পড়ে গেলে আমরা নিচে আছি, তুমি কোনো চিন্তাই করো না, কারণ আমরা কবরস্থানে থাকি। আর সবথেকে থেকে বড় কথা হলো কবরস্থান আমাদের মরার পর আসতেই হবে, আগে মরে গেলেই ভালো। তুমি কোনো টেনশন করো না, আমরা নিচে আছি, তুমি ঝাঁকির মধ্যে ঝাঁকি দিতে থাকো। আর এদিকে চ্যালেঞ্জের মুখোমুখি প্রায় বহুত, দেখেন মাশাআল্লাহ অনেক উপরে চলে গেছে। হ্যাঁ হ্যাঁ আইসা পড়ছে, দেখছেন?
আস্তে আস্তে ধাক্কা দে।
ওইটা নেই।
হ্যাঁ, এই যে আমাদের ওই এই যে ড্রোনটা দেখাচ্ছি আপনাদের, ড্রোনটা কোথায় কোথায়, এই হ্যাঁ এই যে ড্রোন দেখা যাচ্ছে, চাঁদের দেশে ড্রোন যায় গেছে বাজিয়ে।
দে দে, আস্তে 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 আস্তে।
তো এরকম জুড়তে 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 দাও, জুড়তে জুড়তে আইও আইসে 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 দে, এতে ছুটছে ছুটছে ছুটছে।
জুতে জুতে মার, আর জুতে আর জুতে। সুটতে সুটতে দে,
আমরা ড্রোনের আমরা ক্যামেরার মাধ্যমে দেখতে পারতাছি এইমাত্র ছোটায় না ছোটাটা বাব আইছে, কিন্তু ছুটতাছে না। এই যে সোহাগ চাঁদের দেশে বসে বসে পাও দিয়া গাছ নড়াইতাছে। তো এইদিকে হলো ড্রোনের অবস্থান, কো ড্রোন কো, ওই যে ড্রোনের লাল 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 বাতি জ্বলে গেছে গা। আপনারা দেখতে পারতেছেন যে আকাশের মাথায় আকাশের মাথায় যে যে লাল বাতি জ্বলতাছে ওটার নাম ড্রোন। আর এটা যে নিয়ন্ত্রণ করতেছিল তার নাম মোহাম্মদ হলো এই যে আমাদের এদিকে আসেন তৌফিক আহমেদ। তো তৌফিক আহমেদ মনে হয় কোনো একটা ড্রিঙ্ক করছিল, যার কারণে মাথার সেন্স ঠিক ছিল না, আর সেই কারণে এটা নিয়ন্ত্রণ হারিয়ে গাছের মাথায় গেছে বাইজে। আর এইটা পারার জন্য ওই গাছের থেকে নামানোর জন্য এই যে সোহাগ চ্যালেঞ্জ চ্যালেঞ্জের মুখোমুখি,
ও জুতে দে। আর ভাই জুতে দে ভাই, কিছু জুতে দে।
ওটাও ও ড্রোন ড্রোন মনে মনে কি বলতেছে জানো, আমার তোরা বি আমি জায়গা মতো নড়ে গেছে।
তুই চালু রাখবো দে, হাত হাত চালু।
তুই চালু দেবো দেই ই পাঙ্খা ঘুরা।
আমাদের যে আরেকটা
বাবা
না না না,
আছে আরেকটা আছে, দে দে জোরতে দে
জুতে দে।
একবার ছুঁয়া লাগবে।
হাজিরে
আসো আসো। কই জুতে গেছে
আকাশ থেকে ড্রোন পড়বো এই উপেক্ষায় সবাই উপরমুখী তাকাইবেন, সেই যে দেখুন তাকাই রইছি। তো এই উপর থেকে পড়ে আমি দেনে আমি দেনে
কুপরে যায় রেস্টে আছে,
পার আছে আমার জানে চিন্তা।
ঠিক আছে।
আরেকজন
ড্রোনটা এইমাত্র অনেক পরিস্থিতির কামটা সাকসেস। এই যে ড্রোন ড্রাইভারের হাতে ড্রোন আছে, ড্রোনের হাতে ড্রাইভার আছে। এই যে চ্যালেঞ্জের এই দোস্ত, সে চ্যালেঞ্জের সাকসেস আমাদের সোহাগ। তো সোহাগ চলে আসতেছে, দেখেন অ্যামাজন জঙ্গলে থেকে এখন বের হয়ে আসবে, এই আসছে আমাদের সোহাগ। তো এরকম চ্যালেঞ্জের মুখোমুখি যারা পড়েন তো তারা সবাই সাবধানে। আর এই এনা এটার ওঠার উপরে যে এনার্জি ছিল, এনার্জিটা আমরা শুনবো, সে এখন রেস্ট আছে।
এই এনার্জিটা আমি খেয়ে এই এত বড় আমি গাছে উঠতে সাহস পেয়েছি। উপরে উঠে আমার বুকটা যে কি কি করেছে সেটা আমি বলে বোঝাতে পারবো না। এত রিস্কি কাজ আমি জীবনে আজকে প্রথম নিলাম। তো আপনারা সবাই পাশে থাকবেন, দেখতে থাকবেন।